যাই হোক, তামিরে ওখানে বিভিন্ন রকম মতভেদ হলো। শেষ পর্যায়ে একটা ফায়সালা আসলো যে এটা একটা পবিত্র ভূমি, পবিত্র জায়গা, পবিত্র মসজিদ, অতএব এই জায়গাতে কোনো প্রকারের হারাম এক টাকা লাগা যাবে না। তো সবাই এক চুক্তি হয়ে, এক মত হয়ে সবাই চিন্তা ভাবনা করে যেগুলো হালাল কামাই করেছে সেগুলো এক জায়গাতে করে, এক জায়গাতে জমা করে তারা আবার তামির করলো কাবা ঘরটাকে। যাই হোক, আমি সে কথা বলছি না। আমি যেটা বলতে চাইছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা যদি আমরা দেখি, তো এই মসজিদের আহমিয়াত এবং মসজিদের গুরুত্ব কেমন দিয়েছেন, আমরা কেমন দিচ্ছি, আমরা কেমন দিচ্ছি। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগির তখন 13 বছর খতম, তখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডারে। আর সেই মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরাব, আমরা সবাই জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, তখন তার নামটা দিলেন মদিনা। মক্কা মানে খুব শহর, খুব ভালো জায়গা। ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামটা ইয়াসরাব চেঞ্জ করে, ইয়াসরাব মানে দেহাতি হতে পারে বা অন্য কিছু হতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেলেন তখন মদিনা রাখলেন, তার নাম রাখলেন শহর। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খানদানের কাছে, যেই গোত্রের কাছে গিয়েছিলেন, সেই গোত্রের নাম হলো বানু নাজ্জার। বানু নাজ্জারের গোত্র, বানু নাজ্জারের কাবিলা, সেই বানু নাজ্জারের কাবিলার কাছে গিয়ে, বানু নাজ্জার গোত্রের কাছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যার বাড়িতে উঠেছিলেন সেটি হলেন আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সবাই টানা হেঁচড়া করতে লাগলো। সে বলছে আমি নেবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়ির মেহমান। কেউ বলছে আমি নেবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, দেখো আমার এই উটনি যার বাড়িতে গিয়ে অথবা যার গলিতে গিয়ে বসবে, আমি তার বাড়ির মেহমান, আমি তার বাড়িতেই থাকবো। শেষ পর্যন্ত দেখা গেল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে, তার গলিতে গিয়ে বসলো উটটা। আর তারপরে বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার বাড়িতে মেহমান নওয়াজি করার পরে তার বাড়িতে কিছুদিন সর্বপ্রথম যে কাজটা করেছিলেন গিয়ে, সেটা কাজ করেছিলেন মসজিদের তামির, মসজিদুন নববীর তামির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটা যে জায়গাতে বসেছিল তারই পাঞ্জের একটা জায়গা ছিল, সেই জায়গাটাতে ছিল বেশ কিছু কবর ছিল, বেশ কিছু গাছ ছিল, খেজুরের গাছ ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই জায়গাটা কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দেওয়া হয়েছিল, এটা দুটা এতিম ছেলের জায়গা, দুটা এতিম ছেলের জায়গা এই জায়গাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে দুটাকে ডাকলেন, তার ছেলে দুটাকে বললেন, এই জায়গাটা বাবু আমি কিনতে চাই মসজিদ তামির করার জন্য। ওই ছেলে দুটা ইয়াতিম ছেলে, দেখেন ইয়াতিম ছেলে, একটা আমরা এই ছোট্ট একটা আরবি বই মাদ্রাসায় পড়া হয় আল কিরাতুর রাশেদা, এবং ওখানে এভাবে কথাটা লিখেছে। আর আর রাহিকুল মাকতুমে খুবই সুন্দরভাবে কথাটা লিখেছে, কিন্তু আল কিরাতুর রাশেদাতে আর একটু সাফ করে কথাটা লিখেছে একটা বই, যে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ইয়াতিম ছেলেটাকে বলছে, এটা জমিটা বিক্রি করে দাও, আমরা মসজিদ তামির করব, মসজিদ নির্মাণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দাওয়াত দিলেন, ওই ছেলেগুলা ইনকার করলো যে আমরা টাকা নিব না, আমরা ফ্রিতে এই জায়গাটা দিয়ে দিব। কিন্তু তারিখ লিখছে, ইতিহাস লিখছে, ওই ছেলে দুটার জায়গা ওই জায়গা ছাড়া আর কোনো জায়গা ছিল না, শুধু ও জায়গাটাই ছিল। কিন্তু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চেয়েছেন, তারা ফ্রিতেই দিতে রাজি।
শেষ পর্যায়ে এক পর্যায়ে দেওয়া হলো, ছেলেটা জায়গাটা দিল, মসজিদ তামিরের ব্যবস্থা, নির্মাণের কাজ শুরু হলো। সেটা কিভাবে শুরু হলো? ওই কবরগুলো ছিল, কবরগুলো উঠিয়ে দেওয়া হলো, খেজুরের গাছগুলো ছিল সেগুলো হটিয়ে দেওয়া হলো, কেটে সাফ করে দেওয়ার পরে মসজিদ নববী তামির করার কাজ, মসজিদ নির্মাণ করার কাজ শুরু হয়ে গেল। ওই কাজ শুরু করতে গিয়ে কি করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পাথর বয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বহন করেছেন বিভিন্ন রকমের জিনিসপত্র। খেজুরের ছাদ ছিল, খেজুরের পাতার আর খেজুরের টানির আর এই কাঁচা ইটের ছিল, দেওয়াল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই করছেন। আর এই কথা বলতেই বলতেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে এক কথা বলছেন যে শুনে রাখো, এই দুনিয়ার জিন্দেগি সাময়িক জিন্দেগি, এই দুনিয়ার সময় সাময়িক সময়। এ কথা বলতে বলতে বুখারী শরীফে এই হাদিস কথাটা এসেছে, আর আর-রাহিকুল মাখতুমে কথাটা লিখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা কথা বলছেন যে আল্লাহুম্মা লা আইসা ইল্লা আইসাল আখিরা, আল্লাহুম্মা লা আইসা ইল্লা আইসাল আখিরা। এই দুনিয়াবি জিন্দেগির সুখ কোনো সুখ নয়, আখিরাতের জিন্দেগির সুখ হলো মেন সুখ। ফাগফিরলিল আনসারি ওয়াল মুহাজিরা, ফাগফিরলিল আনসার ওয়াল মুহাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আল্লাহ, এই দুনিয়ার জিন্দেগি কোনো জিন্দেগি নয়, আসলে এই জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। ফাগফিরলিল আনসারি, আনসারদের ক্ষমা করো, যে আনসাররা এই মসজিদ তামিরে সাহায্য করছে। ওয়াল মুহাজির, এবং যারা দ্বীনের জন্য, এই ধর্মের জন্য নিজের জন্মভূমি ত্যাগ করে, নিজের জন্মভূমি ত্যাগ করে, নিজের আত্মীয় স্বজনকে ত্যাগ করে এই দ্বীনের খাতিরে, এই ইসলামের খাতিরে জন্মভূমি ত্যাগ করে এসেছে মুহাজির, সেই সমস্ত মুহাজিরকে তুমি ক্ষমা করো। এই কথা বলতে বলতে এই কথা বলছেন, হাজাল হেমাল লা হেমাল খাইবার, হাজা আবাররু রাব্বানা ওয়া আতহার। এই কথা বলছেন, দেখো এই বোঝ কোনো খাইবারের বোঝ নয়, এই বোঝ কোনো খাইবারের বোঝ নয়। খাইবারের যে কষ্ট ছিল সে কষ্ট নয়, এটা একটু সুখের অবশ্যই। কিন্তু তারপরেই পরেই এমন কথা দেখছে কিছু সাহাবারা যখন বসে গেলেন, কিছু সাহাবারা হয়তো নিজেকে ক্লান্ত বোধ মনে করে বসে গেছেন, বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পাথর বহিছেন, নিজেই ইট বহিছেন, নিজেই বিভিন্ন রকমের কাম করছেন। তখন সাহাবারা নিজে বলছেন, সবাই একসাথে বলছেন, লাইন কাদনা ওয়ান নাবিয়্যু ইয়ামাল বিহি, লাইন কাদনা ওয়ান নাবিয়্যু ইয়ামাল। যদি আমরা বসে থাকি, যদি আমরা বসে থাকি, কাদনা, যদি আমরা সবাই বসে থাকি, আর ওয়ান নাবিয়্যু ইয়ামাল, আর আমাদের রাসূল যদি এভাবে পাথর বহন করেন, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নেতা যদি এভাবে কাজকর্ম করেন, তবে লাযাকা মিন্না, লাযাকা মিন্নাল আমালু মুগাল্লাল, তবে অবশ্যই আমরা গুমরাহি কাম করছি, আমরা গুমরাহি আমল করছি, আমরা পথভ্রষ্ট অবশ্যই হয়ে যাব। এ কথা শেষ পর্যন্ত সাহাবারা বলে ফেললেন। এ কথা শেষ পর্যন্ত সাহাবা রিদওয়ানুল্লাহ আনহুমরা এই কথা বলে ফেললেন। এর মানে কি, অর্থাৎ কি? দেখেন, এই মসজিদের আহমিয়াত, মসজিদের গুরুত্ব কেমন ভাবে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবারা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা প্রথম কর্ম ছিল, প্রথম ফেল ছিল মদিনাতুল মুনাওয়ারাতে গিয়ে, সেটা ছিল মসজিদের নির্মাণ। বড় দুঃখের বিষয়, সত্যি আমাকে দুঃখ লাগে। আমি বেশ কিছুদিন আগে ফেসবুকে দেখছি যে শৈলপাড়া মসজিদে খুব ছাপ ধাম ধুরাকা ভাঙা ভাঙি হয়েছে। আমি বেশ কিছুদিন আগে মসজিদটা দেখেছিলাম। আমার বাড়ি ইসলামপুর। আমি আপনাদের এই এলাকায় প্রায় 2017 থেকে আসা যাওয়া করি, থাকি এলাকায়, আশেপাশেও থাকি। তো তখন থেকে দেখি এই মসজিদে টুকরা টুকরি, ভাঙা ভুঙি, আগরাম বাগরাম, চিন্তা ভাবনা করি যে কি ব্যাপার। এই নামও শুনেছি, আল্লাহ বলছে, আপনাদের নামও শুনেছি, আপনারা দাতাশীল, দানশীল ব্যক্তি আপনারা। এটাও আমার কাছে রিপোর্ট আছে, এই এলাকা ভিত্তিক হিসাবে আমি নিজে বলছি, আমার ইসলামপুর থেকে যেটি দান উঠবে, গোটা ব্লক থেকে আপনার গ্রাম থেকে এরকম দান উঠে আমার জানা আছে। গোটা ব্লকে যত দান উঠবে, আপনাদের এই গিদরি গাঁয়ে ওই মোহাম্মদপুরে অতটি দান উঠবে, এরকম দাতা আপনারা। তারপরেও বড় দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয় যে আপনাদের মসজিদের কাম কতদিন হলো শুরু হওয়া, এখন পর্যন্ত দেখছি ভিটির তলাখানি পড়ে আছে। কেন এই অগ্রগতিটা এত পিছে কেন? গতিটা এভাবে থাকবে কেন? মসজিদের গুরুত্ব নাই, মসজিদের আহমিয়াত নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কামটা সর্বপ্রথম করেছিলেন, সেই কামটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে কামটা করেছিলেন, সেই কামটা হলো মসজিদের নির্মাণ। মসজিদের নির্মাণ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ভাবনা করলেন যে ঘর বাড়ির প্রয়োজন আছে। তখন তার পাশেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাশেই কয়েকটা ঘর নির্মাণ করলেন, যেই ঘরগুলাতে তার আজওয়াজে মুতাহহারা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা ওই ঘরগুলো দেওয়া হয়েছিল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুবের আনসারীর বাড়ি থেকে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে এসে সে ঘরগুলোতে ছিলেন। কিন্তু সর্বপ্রথম প্রথম কামটা, ঘর করার আগে যে কামটা করেছিলেন, সেটা হলো মসজিদের নির্মাণ। হতভাগা মুসলমান, দুঃখ লাগে। আপনাদের যেটা চান্দা দেওয়া আছে, ভালো, আলহামদুলিল্লাহ, দেন, অবশ্যই দেন, কিন্তু বড় দুঃখ লাগে, শুধু চান্দাতে কি কাজ করবেন? শুধু চান্দাতে কি কাম করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, হে মানুষেরা, তোমরা একে অপরের সাহায্য করো, একে অপরের ভালাই করো, পরহেজগারিতার কাজের, পরহেজগার যে কাজগুলো, মুত্তাকিন যে কাজগুলো, সেই কাজগুলোর উপরে, আর যেগুলো ভালো কাজ সেগুলোর উপরে একে অপরের সহযোগিতা করো। আমরা সহযোগিতা কেউ অর্থ দিয়ে করব, কেউ শ্রম দিয়ে করব, কেউ বুদ্ধি দিয়ে করব, কেউ আরো বিভিন্ন রকমের কাম করে করব। এটা হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আর ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যেগুলোতে সীমা লঙ্ঘনের কাম, যেগুলোতে আল্লাহ, আল্লাহ রাসূলের বিধানের উল্টা হবে, সে কামগুলোতে আমরা জাররা বরাবর যাব না, তার সমর্থনও থাকবে না।